প্রায় পাঁচশো বছরের পুরনো মালদার ঐতিহ্য রামকিলি মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বৈঠক করল জেলা প্রশাসন জেলা সহ রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও কয়েক লক্ষ ভক্ত এই মেলায় আসে তাই জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে প্রশাসন ও বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে বৈঠক আয়োজিত হয় জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন আগামী চোদ্দই জুন থেকে রামকিল্লি মেলা আয়োজিত হতে চলেছে অন্যান্য বছরের মতো নিরাপত্তা সহ বিভিন্ন আয়োজন করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে আজ বৈঠক করা হলো রামকেলি মেলা ফোরটিনথ অফ জুন থেকে আমাদের হবে তিন দিন ধরে প্রত্যেক বছরই হয় এবং তার যে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস তার নিয়ে আছে কোয়ার্ডিনেশন মিটিং উইথ ভেরিয়াস ডিপার্টমেন্টস আছে করা হয়েছে এবং যেভাবে আমরা প্রত্যেক বছর সেফটি সিকিউরিটি মাথায় রেখে যা যা ব্যবস্থাগুলো করা হয় টয়লেট থেকে শুরু করে আরও যা যা ব্যবস্থা হয় সবগুলো করা হয়েছে এবং আমরা চেষ্টা করব যাতে কোনো ধরনের কোনো অসুবিধা কোনো প্রয়োজন না যেহেতু নাম্বার অফ প্রয়োজন প্রত্যেক বছর বাড়ছে আমরা যা যা ফেসিলিটিস যেগুলো ওখানে করা হয় তৈরি সেগুলো আরো বেশি বেশি করে করার চেষ্টা করছি